ভগবান কৃষ্ণচন্দ্র গোলক বৃন্দাবনে দেবী মায়ের পুজো প্রথম করেছিলেন, তারপর ব্রহ্মলোকে ব্রহ্মাজি করেছিলেন, তারপর মর্তভূমে সুরত রাজা করেছিলেন বসন্তকালে বাসন্তী দেবীর পূজা। আর ভগবান শ্রী রামচন্দ্র স্বয়ং ভগবান মর্যাদা পুরুষোত্তম, তিনি অকালে মানে আশ্বিন মাসে অকাল বোধন করেছিলেন। অতএব এখানেও একটি বিচারের কথা আছে, এই সুরত রাজা আর ভগবান রামচন্দ্রের পুজোর মধ্যে একটা বিশদ পার্থক্য আছে। সুরত রাজা লক্ষ বলি দিয়ে পুজো করেছিলেন, তার পরিণামে অন্তিম শয্যায় শায়িত হয়ে সুরত রাজা যখন মা দেবীকে আরাধনা করলেন, আমাকে উদ্ধার করো মা, মা তখন তাকে উদ্ধার করলেন না, করবেন না বলে দিলেন। বলে কেন? আমি তো সারা জীবন তোমার কাছেই মাথা ঠেকিয়েছি, তোমাকে আরাধনা করেছি, আর তো কাউকে চিনি না। মা বললেন না, তুমি সদাই হিংসা করেছ, অনেক প্রাণী হত্যা তুমি করেছ, কারো প্রাণ নাশ করে, কারো প্রাণ আহুতি দিয়ে কেউ সুখী হতে পারে না, কাউকে সুখী করতেও পারে না। এইভাবে বললেন মা। তারপর সুরত রাজা মাকে বললেন যে তাহলে আমার কি কর্তব্য, আমি কি করব মা এখন? বলে লক্ষবার তোমাকে পশুকুলে জন্ম নিতে হবে, আর লক্ষবার তোমার মৃত্যু হবে, তারপর তুমি শুভগতি লাভ করবে। এ থেকে আমরা একটা স্পষ্ট প্রমাণ পাই যে বলি প্রথা আজকের দিনেও চলে আসছে। বলি প্রথা প্রকৃতই বলি শব্দের অর্থ হচ্ছে উৎসর্গ, বলি শব্দের অর্থ হচ্ছে উৎসর্গ। তো উৎসর্গ করতে হবে আমাদের মায়ের কাছে। কলিযুগ যেহেতু হরিনাম সংকীর্তনের যুগ, মহাপ্রভুর যোগ, মহাপ্রভু এসেছেন প্রেম পুরুষোত্তম, প্রেম বিতরণ করতে। কলিযুগের ধর্ম নাম সংকীর্তন, তাই সেখানে হিংসা কেন হবে? সম্পূর্ণ অহিংসার পথ, অহিংসার পথেই আমাদের প্রত্যেককে চলতে হবে। বিন্দুমাত্র হিংসা করে কেউ মহাপ্রভুকে খুশি করতে পারবে না, নিজে সুখী হতে পারবে না। সেই জন্যে বলি দিতে হবে। কি বলি দিতে হবে? রিপু বলি দিতে হবে, মান অভিমানকে বলি দিতে হবে, উৎসর্গ করতে হবে। কিন্তু কদাপি অন্য কোনো প্রাণীর নয়, অন্য কোনো প্রাণীকে এনে তার প্রাণ নাশ করাটি এই কলিযুগের ধর্ম নয়। অতএব আমরা সকলেই সেই সিদ্ধান্তই নেব যেখানে মা তুষ্ট হবেন। কারণ আমরা প্রত্যক্ষ দেখতে পাই ভগবান রামচন্দ্র যে মায়ের আরাধনাটা করেছিলেন, তিনি কি দিয়ে করেছিলেন? তিনি তো আর কোনো বলি দিয়ে করেননি। তিনি একশো আটটা কমল মায়ের চরণে দেবেন তিনি সংকল্প করেছিলেন। তা আপনারা অনেকে দেখেও থাকেন, একটা চিত্রের আলক্ষ্যের মাধ্যমে দেখা যায় মা রামচন্দ্র কমল যখন একের পর এক মায়ের চরণে নিবেদন করছিলেন, একটি কমল মা লুকিয়ে রেখেছিলেন। তারপর ভগবান রামচন্দ্রকে মা বললেন যে হে রাম, শ্রীরাম, তুমি তো একশো আট কমলের সংকল্প করেছ, একশো আট তো এখানে নেই, একটি কম আছে। তখন রামচন্দ্র বললেন, একশো আটের সংকল্প করেছি, তোমাকে একশো আটই দেব। ধনুর্বাণ হাতে উঠিয়ে নিলেন, নিজের নেত্রকমল, নিজের আঁখি খুলে তিনি মায়াকে দিয়ে দেবেন। তো এখানে আমরা একটা ভগবান রামচন্দ্রের এক আদর্শ, তার দেখিয়ে দেওয়া পথ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে কি রিপু দিতে হবে। আজকে আমরা সরাসরি একটা পশুকে এনে, পশুটারও তো পিতামাতা আছে, তারও তো একটা প্রাণ আছে, তাকে আমরা সে নির্বাক বলে কথা বলে না বলে, যদিও বলে তার ভাষাতে বলে আমরা বুঝি না, তাকে এনে আমরা কারো দেবদেবীর চরণে দিয়ে দিব, তাকে হত্যা করব, বলি দেব, এমনটা হতে পারে না। এমনকি কেউ পারে না বলে নিজের একটা অঙ্গ দিয়ে দিব। যেমন রামচন্দ্র আখি দিতে প্রস্তুত হয়েছিলেন, তারপর মা পুষ্পটা লুকিয়ে রাখা পুষ্পটা বের করে দিলেন, বলে না না দাঁড়াও, আমি তো লুকিয়ে রেখেছিলাম, দেখেছিলাম। প্রকৃত দেবী কি মাকে পরীক্ষা করবেন? ভগবান তো রাম, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম। কিন্তু প্রকৃতই এই দেব দেবী, ভগবান ভগবতী, তাদের এই জগতে লীলাবিলাস করা কেবল জীব শিক্ষার জন্য, আমাদের প্রত্যেককে শিক্ষা দেওয়ার জন্যই তাদেরই লীলাবিলাস। অতএব এখানে আমরা স্পষ্ট দেখতে পাই, যদি কোনোদিন আমরা মানস মানত করি, তাহলে এমন মানস মানত করব যে আমার রিপু যেন আমি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আমার আমিত্ব। এবার দেবী মা আসছে, দেবী মায়ের পুজো হয়তো আমরা আজকে থেকে শুরু করিনি, আমরা হয়তো সপ্তমী থেকে শুরু করবো অধিকাংশ লোকেরা। উত্তর পশ্চিম ভারতের লোকেরা কিন্তু আজকে থেকেই শুরু করে দিয়েছেন নবরাত্রি, তাদের বিশেষ উৎসব, বিশেষ মাতৃবন্দনা। কিন্তু আমরা আমরা সংক্ষিপ্তভাবেই করি, পূর্ববঙ্গ তথা পূর্ব ভারতের এটাই দেখা যায়। তবে সেই মায়ের কাছে আমরা কি করব? আমরা কি এমন বলতে পারি না যে এইবার পুজো আসছে, মায়ের কাছে আমার একটা যেটা কু অভ্যাস, আমি নেশা করি, সেটা মাকে দিয়ে দেব, মায়ের চরণে সেটা আমি দিয়ে দেব। আমার একটা নেশা আমি আছে, এই নেশাটা আমি না করলে থাকি না, আমি তো অভ্যাসের দাস। এমন কি করতে পারি না আমরা? মায়ের কাছে বলতে পারি না এবং প্রকৃতই এটাই করা উচিত যে আমার কোনো কুঅভ্যাস আছে সেটা মার কাছে আমি দিয়ে দেব, যেটা ভগবত প্রীতির নিমিত্তে হবে না, যা ভগবানের প্রীতি করবে না, ভগবান খুশি হবে না, এমন কাজ আমি মার কাছে মানত মানস রাখব। তাছাড়া মায়ের কাছে কি চাও আমাদের? ধন জন এই সমস্ত নয়। মন্ত্রের মধ্যেও আছে ধনং দেহি জনং দেহি পুত্রং দেহি পুত্রাদি দেহি, কিন্তু প্রকৃতই ভগবানের কাছে আমরা যদি ভক্তি জগতে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে ভগবানের কাছে, ভগবতীর কাছে একাগ্রতা, একনিষ্ঠতা, ভক্তি চাইতে হয়, যার দ্বারা আমি শুধু এই জন্মে নয়, আজ ধনজন চেয়ে এই জন্মে আমি সুখী হতে পারি, কিন্তু আমাকে আরও জন্ম কাটাতে হবে, জন্ম জন্মান্তরের কথা আছে, তখন আমি কি সুখ পাবো, কি সুখ করব। এই জন্য ভক্তি একমাত্র ভগবানের কাছে, ভগবতীর কাছে চাওয়া, যে আমায় ভক্তি প্রদান করো, কৃষ্ণ ভক্তি প্রদান করো, যে ভক্তি দিয়ে আমি জন্ম জন্মান্তর সুখী হতে পারবো। তোমার সঙ্গে আমার সম্বন্ধ করিয়ে দাও, গুরু গোবিন্দের সঙ্গে যেন নিত্য সম্পর্ক আমার থাকে। এইগুলোই ভগবানের কাছে চাওয়া, যে কোনো দেবদেবীর পুজো করা। এবং আগেকার দিনে সেটা বিধান ছিল, প্রচলিত ছিল আমাদের সমাজে। আগেকার দিনে কি আছিল, শনি পূজা থেকে আরম্ভ করে যে কোনো দেবদেবীর পুজো করলে সে যজমান বা ভক্ত দেখা যেত, তা কি দেখা যেত, পুজোর পর একটা ধ্বনি দিতেন, একটা ধ্বনি দিতেন দাঁড়িয়ে পূজা টুজা করতেন, পুষ্পাঞ্জলি টুষ্পাঞ্জলি হতো, শেষ পর্যন্ত একটা ধ্বনি দিতেন। মনে করুন কালী ঠাকুরেরই পুজো করছে, তখন কি বলতেন যে শ্রী শ্রী কালী ঠাকুর প্রীতে বা কালীমা প্রীতে হরি হরি বলমন। শনি ঠাকুরের পুজোতে দেখা যায় অনেক লোক শনি ঠাকুরের পুজোর পর ধ্বনি দেয়, শ্রী শ্রী শনি ঠাকুর প্রীতে হরি হরি বলমন। কি বলছে? যে শনিকে খুশি করতে গিয়ে মন তুমি হরি বলো। শনির কথা তো বলা হয় না, কারণ ভগবানকে তুষ্ট করলে, শ্রীহরির গুণকীর্তন করলে সবাই খুশি হয়ে যায়, আলাদা করে কাউকে খুশি করতে হবে না। গাছের গোড়াতে জল দিলে ডালে পাতা পাতায় ফলের মধ্যে জল দিতে হবে না, তারা এমনিতেই ঠিক থাকবে। গোড়াতে জল দিলে সেখান থেকে জল তারা পেয়ে যাবে। তেমনি সেই গাছের গোড়া অর্থাৎ মূলাধার হচ্ছে শ্রী গোবিন্দ, অনাদির আদি সেই পুরুষ, পরম পুরুষ। তার সেবা যদি কেউ করতে পারে, তাকে কেউ তুষ্ট করতে পারে, তাহলে সে জন্ম জন্মান্তর তুষ্ট থাকেই। ভগবান তো বলেন, যে আমাকে একটুকু তুষ্ট করবে আমি তাকে জন্ম জন্মান্তর তুষ্ট করে রাখব। একটু তো আমায় তুষ্ট করো। তাহলে ভগবান এত বড় সুযোগ আমাদেরকে দিয়েছেন।
তো সেই জন্য এমন করে দেবী আরাধনা আমাদের করা উচিত। কেন ঠিক পুজোর প্রাককালেই আমরা হরিকথায় মিলিত হয়েছি, আমরা এবার এটাই করব। কোনো ধন জন চাইব না, সেটা তো নিজের পরিশ্রমের উপর তৈরি হবে, রোজগার হবে, আয় উন্নতি হবে, সেটা ভগবান দেবেন না। ভগবান কাউকে টাকা দেওয়ার জন্য আসবেন না, মা দুর্গা কাউকে টাকা দেওয়ার জন্য আসবেন না, কাউকে চাকরি দেওয়ার জন্য আসবেন না। মা দুর্গা ভগবতী তিনি তো ভগবানের কাছে যাওয়ার পথ প্রশস্ত করতে আসবেন। প্রকৃত তিনি আমাদেরকে ভগবানের কাছে যাওয়ার সুযোগ করিয়ে দেওয়ার জন্য আসবেন। একটুকু ভগবানের সঙ্গে আমাদের মিলন হয়ে যাক, একাগ্রতা একনিষ্ঠতা দ্বারা সেই আশীর্বাদ মা করবেন। প্রকৃত মা এটাই দিতে পারেন, আর অন্য কিছু চাইলেও মা দেবেন না। তো এইভাবে আমরা প্রত্যেকে দেবী আরাধনা করা উচিত। তো যেহেতু আজকে আমরা একত্রিত।